কোর্টের একজন প্রাক্তন বিচারপতি মারা যাওয়ার কারণে সেদিন কোর্ট সময়ের বেশ আগেই ছুটি হয়ে গেল। বাড়িতে এসে বেল বাজিয়ে কারো সাড়া না পেয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুললাম। ডাইনিংয়ে ব্যাগটা রেখে ঘরে গিয়ে দেখি বউ নেই। কি মনে হতেই পাশেই মায়ের ঘরে গেলাম, দেখি দুজনেই অঘরে ঘুমোচ্ছে। মায়ের হাতটা মিলির খোলা চুলে আলতোভাবে ঠেকানো। বুঝলাম বৌমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন ঘুমিয়ে পড়েছে। পায়ের কাছে পড়ে থাকা চাদরটা দুজনের গায়ে হালকা করে টেনে দিয়ে মৃদু হেসে আমি ঘর থেকে বেরিয়ে এলাম। একই সঙ্গে সেরা এবং আনকমন দৃশ্য। মনটা এত হালকা লাগছে, এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীতে আমার চেয়ে সুখী পুরুষ আর কেউ নেই। সব বিবাহিত পুরুষ বোধহয় এই দৃশ্যটা মনে মনে ভেবে রাখে, কিন্তু আফসোস বেশিরভাগ জনেরই সেটা বাস্তবে দেখার আর সৌভাগ্য হয় না। বছর দুয়েক আগে আমারও পরিস্থিতিটা ছিল একেবারে অন্যরকম। আমি অভিক, 5 বছর আগে যখন ল পাশ করে হাইকোর্টে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস শুরু করলাম, তার বছর তিনেক পর দেখে শুনে মিলির সঙ্গে আমার বিয়ে হলো। মূলত মার পছন্দেই মিলিকে আমার লাইফ পার্টনার হিসেবে ভাবা হয়েছিল। তবে মিলি আর আমার মধ্যে সব বিষয়ে ভালোই বোঝাপড়া ছিল। মিলিকে আমি বড্ড ভালোবাসি। আমার ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর একা মায়ের কাছে মানুষ হওয়া আমি মা বলতে পৃথিবীই বুঝি। একটি পুরুষের জীবনে দুই প্রিয় নারী হলো তার মা এবং স্ত্রী। কিন্তু তাদের মধ্যেই যদি বনিবনা না হয়, পুরুষটার যে কি অবস্থা হয়, যার হয় একমাত্র সেই জানে। ছেলের বিয়ে বিয়ে করে পাগল হওয়া মাই বিয়ের কিছুদিন পর থেকে অদ্ভুত আচরণ শুরু করলো। তার কেবলই মনে হতো মিলি আর তার বাড়ির লোকজন বোধহয় তার একমাত্র সম্বলকে তার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। একদিন মজা করে মিলিকে বলেছিলাম, 2 মাস হতে চলল বিয়ে হয়েছে, এখনও কিন্তু তোমার হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আমার হলো না। মিলি মুখটা শুকনো করে উত্তর দিয়েছিল, তোমার মা আমাকে রান্নাঘরে যেতে দেন না, তোমার টিফিন বানাতে দেন না, তোমার জামা কাপড় কাচা আয়রন কোনোটাই করতে দেন না। উনি একা একা হয়তো পেরে ওঠেন না, রেগে যান, ক্লান্ত হয়ে পড়েন, তবুও জেদ করে উনি আমাকে তোমার কোনো কিছুতেই হাত দিতে দেবেন না। বলিনি, তবে আমার খুব খারাপ লাগে অভি। বুঝেছিলাম এতদিন ছেলেকে এক হাতে আগলে রাখা মা ছেলের বিয়ের পর অস্তিত্ব সংকটে ভুগছে। মিলিকে বলেছিলাম একটু সময় নিয়ে মানিয়ে নিতে। মিলি মানিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করলেও মা মিলির সঙ্গে কোনোভাবেই সহজ হতে পারছিল না। মিলি প্রায়ই আমার কাছে অনুযোগ করত, তোমরাই তো পছন্দ করে আমাকে এ বাড়িতে নিয়ে এসেছিলে, আমি তো নিজের থেকে চলে আসিনি, তাহলে এখন আমার সঙ্গে এমন আচরণ কেন বলো তো? আস্তে আস্তে মুখচোরা মিলিও মুখরা হয়ে উঠতে লাগলো। একা একা কতক্ষণই বা মানিয়ে নেওয়া যায়।
মায়ের হালকা পাতলা রান্না মিলির অপছন্দ, আবার মিলির ঘর মোছা মায়ের পছন্দ হয় না। মায়ের আমিষ নিরামিষ ছোঁয়া বাতিক মিলি বিরক্ত। তো মিলির ফেসবুকে পোস্ট দেখে মা মনে করে তাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। কাজের বৌদিকে মা কিছু বললে মিলি মনে করে ঝিকে মেরে বউকে শেখানো হচ্ছে। আবার বৃহস্পতিবার করে মাকে আলতা পরাতে গেলে মা মনে করতো মাকে হাত করার চেষ্টা চলছে। এভাবেই কারণে অকারণে অশান্তিতে কেটে গেল 1.5 বছর। 6 মাস আগের কথা। সেদিন সকালে বাথরুম পরিষ্কার নিয়ে সে কি ঝামেলা। মিলি বলল, কদিন ওপর আর নিচের ঘরগুলো গুছিয়েছি, এত ব্যস্ত ছিলাম একদম সময় পাইনি, আজ স্নানের সময় করে দেব। মা সেই শুনে থাক করতে হবে না আমি করে দিচ্ছি বলে জেদ করে বাথরুম পরিষ্কার করতে গিয়ে ডান পাটা ভেঙে বসল। আমি তখন কোর্টে, খুব জরুরি একটা মামলার শুনানি চলছে। এদিকে বোন বোনের বর দুজনেই মাধ্যমিক পরীক্ষার হলে অন ডিউটি। কয়েকশোবার ফোন করে আমাদেরকে কাউকে না পেয়ে মিলি গাড়ি ডেকে মাকে নিয়ে হাসপাতালে যায় এবং এমার্জেন্সি যাবতীয় টেস্ট ট্রিটমেন্ট করিয়ে প্লাস্টার করায়। আমরা যখন বিকেলে হাসপাতালে গেলাম, মা যন্ত্রণা থেকে মোটামুটি রিলিফ পেয়েছে, পায়ে প্লাস্টার। ডাক্তার বললেন দিন তিনেক হাসপাতালে রেখে রিলিজ দেবেন, তবে বাড়িতেও খুব সাবধানে রাখতে হবে। বোনের পরীক্ষার ডিউটি আমার কোর্ট বলে কেউই থাকতে পারলাম না। দিনরাত এক করে মিলি মায়ের সেবা করলো। এমনকি রাতে কেয়ার ঠিকমতো হবে কিনা বলে আয়া না নিয়ে নিজেই থাকলো। মাকে বাড়িতে আনার পর বেড প্যানের ব্যবস্থা হলো। বোন সঙ্গে সঙ্গে বলল, মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে কি, একজন আয়ার ব্যবস্থা কর। মা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলল, না, আমি বৌমা ছাড়া কারোর হাতেই সেবা নেব না। বাবু তুই বরং একটা রান্নার লোক রাখ, মেয়েটা এত কিছু পেরে উঠবে না। তারপর বোনের দিকে তাকিয়ে বলল, মিলি হয়তো বলতেই পারে ঠেলায় পড়ে এখন আমার কাছে কেন। সত্যি আমরা যার থেকে সেবা নেওয়ার আশায় বসে থাকি তার পিঠেই কিল মারতে দুবার ভাবি না, কিন্তু মানুষের তো চোখ খোলে। আমার না হয় বুড়ো বয়সেই খুলল, তুই পেটের মেয়ে হয়েও আয়ার কথা বললি, পাছে দুটো দিন মায়ের যদি দেখাশোনা করতে হয়। আর হাসপাতালে মিলি ওই দুর্গন্ধময় নোংরা ভর্তি প্যান বুকে করে নিয়ে গেছে, ধুয়ে এনেছে, আমাকে গা মুছিয়ে দিয়েছে, চুল বেঁধে দিয়েছে। এক ফোঁটা রাগ নেই, বিরক্তি নেই, অনিচ্ছা নেই। আর ওর সঙ্গে আমি কি ব্যবহারটাই না করেছি, ছি ছি। তারপর মিলিকে ইশারায় ডেকে পাশে বসিয়ে বললেন, বুঝলি বাবু, মনে হচ্ছিল ও আমার গত জন্মের মেয়ে ছিল। সত্যি সব মেয়ে ঘর ভাঙতে নয়, কিছু মেয়ে সংসার জুড়তেও আসে। আমার শেষ পর্যন্ত এই মেয়ের হাত তোলা হয়ে থাকা কপালে লেখা ছিল কে জানতো। আমি হাঁফ ছেড়ে বললাম, যাক, শেষ ভালো যার সব ভালো তার। কে বলেছে বৌমা কখনো মেয়ে হয় না, শাশুড়ি কখনো মা হয় না? এই পৃথিবীতে হয় না বলে ধ্রুবক কিচ্ছু নেই, ইচ্ছে থাকলেই পরিবর্তন সম্ভব। তবে হ্যাঁ, ইচ্ছেটা যদি উভয় পক্ষের হয় তবে সুখী হওয়া খুব কঠিন ব্যাপার নয়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।